কিসের বিয়ে? হ্যাঁ, কিসের বিয়ে? এই বিয়ে আমি মানি না।
তুই যে হিন্দু তা বুঝলি কি করে? নুনু দেখে। হ্যাঁ? অসভ্য।
শুনুন আপনারা, একটা সাবালিকা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। এ বিয়ে কিছুতেই হতে পারে না।
গাইস, এটা হলো কোনো পক্ষের ট্রেন, যে কিনা শত বাধার মুখে হলেও কনেকে শ্বশুর বাড়ি পাঠিয়ে ছাড়ে।
একটি জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে সংঘর্ষ হইতে পারে, জাহাজে জাহাজে দর্শন।
ট্রেনের টিকিট চেক করার জন্য এই ভালুকটি চলে আসে এবং মুরগিটি ট্রেনের টিকিট দিয়ে দেয়, কিন্তু মুরগিটি চালাকি করে ডিমের বাচ্চার টিকিট দেয় না।
তোর মরণের চুলকানি উঠছে।
গাইস, এটা একবার বাংলাদেশের সাথে মিল পাওয়া যায়, কারণ বাংলাদেশেও ছোট বাচ্চাদের কাছ থেকে ঠিক এইভাবে ভাড়া নিয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে দেখলে, আর টিকটক ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।